নমস্কার বন্ধুরা, Vlog Culture-এ আপনাদের অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আমি মোটামুটি ভালো আছি। যাই হোক, আজকে চলে আসলাম একটি রান্নার ভিডিও নিয়ে। দেখুন তো, এগুলো কি মাছ? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলো হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছগুলোকে প্রথমে নুন হলুদ মাখিয়ে তারপরে তেল গরম করে কড়াইতে দিয়ে দিলাম। কি রান্না করব অবশ্যই বলবো আপনাদেরকে। আজকে করব ঘরোয়া পদ্ধতিতে দই কাতলা। এই যে দেখুন মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু আর পোস্ত। এই দেখুন, যেই একটু ফাঁকা পেয়েছি চলে আসলাম সোনা দাদার কাছে একটু খেলা করতে। এই যে মাছ ভাজা হয়ে গেল। এবার ফোড়নে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা। তারপরে দিয়ে দিলাম একটু আলু। আলু অনেকেই দেন না, আমি যেহেতু প্রথমেই বললাম ঘরোয়া পদ্ধতিতে করছি, তাই একটু আলু দিয়ে দিলাম। এইবার দিলাম আদা পেঁয়াজ রসুনের পেস্ট। এইবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ও, তার মধ্যে দেব নুন, একটু হালকা হলুদ আর লঙ্কার গুঁড়ো। অনেকেই কিন্তু দই কাতলাতে হলুদ ব্যবহার করেন না, আমি কিন্তু একটু দিলাম। এইবার ভালো করে মশলা কষিয়ে দিলাম পোস্ত আর কাজু বাটা। এটাকেও ভালো করে কষিয়ে নেব। এই যে কষানো প্রায় হয়ে গেছে। এইবার দেব কি মেন জিনিস, ফাটানো টক দই। এইবার এটাকে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা কষিয়ে নেব। এই যে দেখুন, প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি কিন্তু উষ্ণ একটু গরম জল দিয়ে দিলাম। এইবার ভালো করে ঝোল ফুটে উঠলে ঝোলের মধ্যে দিয়ে দেব ভাজা মাছগুলো। তো আমি কিন্তু এইভাবেই ঘরোয়া পদ্ধতিতে দই কাতলা রান্না করলাম। আজ এইটুকুই, টাটা বন্ধুরা।